পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার ঘটনার আবহে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে নিহত হন ঝন্টু আলী শেখ। নদিয়ার তেহট্টের বাসিন্দা ছিলেন ঝন্টু। বৃহস্পতিবার জম্মুর উধমপুরের ডুডু বসন্তগড়ের পাহাড়ি এলাকায় জঙ্গিদের গতিবিধির খবর পেয়ে তল্লাশি অভিযানে নেমেছিল সেনার ছয় প্যারাশুট রেজিমেন্ট স্পেশাল ফোর্স এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ বাহিনী। এরপরেই সেনাবাহিনীর সঙ্গে জঙ্গিদের গুলিযুদ্ধ শুরু হয়। গুলির আঘাতে প্রাণ যায় ঝন্টুর। ছেলের মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যেরা। শোক প্রকাশ করেছেন প্রতিবেশীরা। ভারত মাতার বীর সন্তানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন তেহট্টের পাথরঘাটা গ্রামের বাসিন্দারা।
সমস্ত ধর্মের সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার সঙ্গে মেলামেশা করতো। অসাধারণ ছেলে ছিল, অমায়িক ব্যবহার ছিল, মুখে কোনো সময় রাগ ছিল না, সবসময় হাসি খুশি থাকতো। বাড়িতে ঈদের সময় ছুটিতে এসেছিলো, তখন যার সঙ্গে দেখা হতো প্রত্যেকের সঙ্গেই অমায়িক তার ব্যবহার, আচার ব্যবহার, এবং প্রত্যেকে এক বাক্যে সারা এলাকার মানুষ জানে একটা ভালো ছেলে এবং দেশের জন্য যাকে আজকে প্রাণ দিতে হলো, এ আজকে দেশের কাজের জন্য তাকে শহীদ হতে হলো। এটা খুব দুঃখজনক ঘটনা, যেটা আমরা চোখের জলে তাকে আমরা অবশ্যই বিদায় দেবো এবং বীরের সম্বর্ধনাও তাদেরকে আমরা জ্ঞাপন করব।
ময়না তদন্ত শেষে ঝন্টুর কফিনবন্দি দেহ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা জানানো হয়। শুক্রবার রাতে Kolkata বিমানবন্দরে পৌঁছয় ঝন্টুর দেহ। ঝন্টুর স্ত্রী ঝুমা এবং তার দুই সন্তান থাকেন আগ্রার সেনা ক্যান্টনমেন্টে। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তেহট্টে ফিরে আসেন তারা। News time.